Hello, welcome to my YouTube channel btc র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলার আবাস যোজনার অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। তো আপনাদের যাদের বাংলায় আবাস যোজনার পিডাব্লিউএল এর নাম রয়েছে এবং আপনাদের যাদের সমস্ত রকম ইনকোয়ারি হয়ে গেছে এবং আপনাদের যাদের ফাইনাল লিস্টে নাম উঠেছে, তো আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে।
ইতিমধ্যেই অনেকেরই ফাইনাল লিস্ট থেকে নাম বাদ পড়ছে।
তো ইতিমধ্যেই কিন্তু অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে অনেক সমস্যা দেখা দিচ্ছে এবং অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না এবং আপনার বাংলার বাড়ির টাকা আটকে যেতে পারে। তো কী কারণে আপনাদের বাংলার বাড়ির টাকা আটকে যেতে পারে এবং বাংলার বাড়ির টাকা কী কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে অনেক বড় আপডেট চলে এলো আপনাদের জন্য। তো আপনারও যদি নাম বাংলার আবাস যোজনার পিডাব্লিউএল কিংবা ফাইনাল লিস্টে রয়েছে, তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে। তো নতুন করে কি নিয়ম চালু করা হলো বা আপনাদের জন্য কি নিয়ম রয়েছে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। তো চলুন কি রয়েছে দেখে নেওয়া যাক।
বাংলা আবাসের টাকা এই ব্যাংকে ঢুকবে না, ছয়টি নিয়ম চালু। অর্থাৎ আপনাদের জন্য কিন্তু আরও ছয়টি নিয়ম চালু হয়েছে এবং কোন ব্যাংকে টাকা ঢুকবে না, কী ভুলের কারণে ব্যাংকে টাকা ঢুকবে না এবং এই ছয়টি নিয়ম কি রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Banglar awas yojana নবান্ন থেকে বাংলার বাড়ি প্রকল্পের অর্থ ছাড়ার আগে ছয় দফা নির্দেশিকা জারি করেছে পঞ্চায়েত দপ্তর। এই নির্দেশিকা অনুসারে শুধুমাত্র সেভিং অ্যাকাউন্ট থাকা উপভোক্তারাই বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন। তবে তার আগে প্রতিটি জেলায় প্রশাসনের জন্য একটি গুরুত্বপূর্ণ কঠোর নির্দেশিকা দিয়েছে পঞ্চায়েত দপ্তর। পঞ্চায়েতের মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, আমরা নিশ্চিত করতে চাই যে কোনো অবস্থাতেই একজন উপভোক্তার টাকা অন্য কারো অ্যাকাউন্টে চলে না যায়। এজন্য সমস্ত স্তরে সতর্কতা অবলম্বন করা হয়েছে। উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই বাধ্যতামূলক। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, চূড়ান্ত সমীক্ষার মাধ্যমে যে তালিকা তৈরি হচ্ছে তাতে যাদের নাম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সংক্রান্ত সমস্ত তথ্য যাচাই করে দেখতে হবে। প্রতিটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ সঠিক এবং নির্ভুল কিনা তা নিশ্চিত করার দায়িত্ব দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। পঞ্চায়েত দপ্তরের তরফে প্রতিটি জেলার জন্য যে তথ্য পাঠানো হচ্ছে তাতে অন্তর্ভুক্ত থাকবে। এক নম্বরে রয়েছে প্রথম ও দ্বিতীয় ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম, দুই নম্বরে রয়েছে অ্যাকাউন্ট সক্রিয় নাকি নিষ্ক্রিয় অবস্থায় আছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট চালু রয়েছে কি না বন্ধ রয়েছে। তিন নম্বরে সেই অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে কি না, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধার লিঙ্ক আছে কি না। এই তথ্যের ভিত্তিতে জেলা প্রশাসন উপভোক্তাদের চূড়ান্ত তালিকা অনুমোদন করবে। অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার নাম ঠিক আছে কি না এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টটি চালু আছে কি না এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধার লিঙ্ক আছে কি না, এই সমস্ত তথ্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ঠিক রাখতে হবে, যাতে আপনাদের ব্যাংকে টাকা আসতে কোনো সমস্যা না হয়। নইলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা হতে পারে। এছাড়াও পঞ্চায়েতের দপ্তরে প্রতিটি উপভোক্তার ক্ষেত্রে তথ্যের স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করতে বিশেষ দল গঠন করছে। উদ্দেশ্য প্রকল্পের কোনো অনিয়ম বা ত্রুটি যেন না ঘটে। সতর্কতার বার্তা, রাজ্য সরকার বরাবর বলে এসেছে, কোনো অবস্থাতেই একজন উপভোক্তার টাকা অন্য কোনো ব্যক্তির অ্যাকাউন্টে পাঠানো যাবে না। সব কিছুই সুনির্দিষ্ট পদ্ধতিতে হবে। পঞ্চায়েতের মন্ত্রী ব্যক্তিগতভাবে এই বিষয়টি নজর রাখছেন। এছাড়াও উপভোক্তাদের প্রতি একটি পরামর্শ দেওয়া হয়েছে, যাদের সেভিং অ্যাকাউন্ট এখনও আধার সংযুক্ত নয়, তারা অবিলম্বে এই প্রক্রিয়া সম্পূর্ণ করুন। এতে কোনোরকম জটিলতা এড়ানো যাবে।
আপনাদের যে ব্যাংক সংক্রান্ত ছয়টি সমস্যার কথা উল্লেখ করেছেন, সেই ছয়টি সংক্রান্ত তথ্য হলো:
উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সেভিং অ্যাকাউন্ট হতে হবে। অ্যাকাউন্টটি সক্রিয় অবস্থায় থাকতে হবে। অ্যাকাউন্টটি আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকতে হবে। শুধুমাত্র যাচাই করা উপভোক্তাদের নামে চূড়ান্ত তালিকায় থাকবে। ব্যাংক অ্যাকাউন্টের ভুল তথ্য দিলে সেই আবেদন বাতিল হবে। জেলা প্রশাসন এবং পঞ্চায়েত দপ্তরের যৌথ পর্যবেক্ষণ সমস্ত কাজ সম্পূর্ণ হবে। বাংলা বাড়ি প্রকল্পে রাজ্য সরকার এই উদ্যোগ প্রশংসনীয়। যারা প্রকৃতভাবে এই প্রকল্পের যোগ্য, তাদের কাছে সঠিক সময়ে সঠিক পরিমাণ অর্থ পৌঁছে দেওয়ার জন্য এই নির্দেশিকাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এভাবে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলায় স্বচ্ছ প্রশাসন। তো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের কারও যদি ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক যুক্ত না থাকে, তো আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক যুক্ত করে নিতে হবে এবং আপনাদের কারও যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে থাকে, তো আপনাদের অবশ্যই সেই ব্যাংক অ্যাকাউন্টটি চালু করতে হবে। আশা করছি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ।